এক লোক মসজিদে প্রবেশ করল, মন খারাপ, এক পাশে গিয়ে বসে রইল। এক বৃদ্ধ হুজুরও আরেক পাশে ছিলেন। বৃদ্ধ হুজুর কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন, বাসা, এখন তো নামাজের সময় নয়, তুমি কেন মসজিদে এলে? হুজুর, আমি বিয়ে করেছি বেশ কিছুদিন হয়ে গেল, এখনও আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের ঘরে নতুন কোনো মেহমান আসেনি। আমরা স্বামী স্ত্রী দুজনেই বেশ প্রেশান। সংসারের সন্তান না থাকাতে আমার স্ত্রীকে নানান জন নানান কথা বলে। আল্লাহ তালা আমাদেরকে সন্তান না দেওয়ার ফয়সালা করলে আমি সেটাতে রাজি। আমি আমার স্ত্রীকেও বারবার সান্ত্বনা দিয়ে আসছি। আর সন্তান না হয়তো স্ত্রীর দোষ নয়, আমরা দুজনেই বিষয়টার সাথে সম্পৃক্ত। মানুষের কটাক্ষ আর বিব্রপের কারণে অবস্থা এমন হয়েছে যে আমার স্ত্রী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। এভাবে চলতে থাকলে সে কিছুদিন পর পুরোপুরি পাগল হয়ে যাবে। রুভা মানে আমার স্ত্রী, সে এত ভালো একটা মেয়ে, তাকে ছাড়া আমার জীবনটাও পানসে হয়ে যাবে। জীবনের কোনো স্বাদ আমি পাব না। আমি কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ বাদ রাখিনি, কিছুতেই কিছু হলো না। বৃদ্ধ হুজুর বলল, তুমি স্থির হয়ে বসো, আমি তোমাকে একটা ঔষধ দিব। ঔষধটার ব্যবহার বিধি খুবই কঠিন, তবে আল্লাহর উপর পুরোপুরি তাওয়াক্কুল করেই বলছি, এই ঔষধে তোমার অবশ্যই সন্তান হবে ইনশা আল্লাহ। আল্লাহর দোয়াই লাগে হুজুর, আপনি যত কঠিন আর কষ্টকর ঔষধই দেন, আমি সেটি ব্যবহার করার জন্য প্রস্তুত ইনশা আল্লাহ। তোমরা দুজনেই ফজরের আজানের কমপক্ষে এক ঘন্টা ঘুম থেকে উঠবে। সময়টাকে দুভাগে ভাগ করে নিবে। প্রথম ভাগে কিয়ামুল লাইল অর্থ তাহাজ্জুদ পড়বে, দ্বিতীয় ভাগে ইস্তেগফার পড়বে। এভাবে নিয়মিত আমল করে যাবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন, আর আমি বললাম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, নিশ্চয় তিনি অতি ক্ষমতাশীল। এর ফলে তিনি তোমাদের উপর প্রলব বর্ষণ করবেন, আর তিনি তোমাদেরকে সম্পদ সন্তান দ্বারা সাহায্য করবেন, আর তোমাদের জন্য বানিয়ে রাখবেন বাগবাগিচা, আর তোমাদের জন্য প্রবাহিত করবেন নদী নালা। সূরা নূহ। লোকটা ঘরে ফিরে গেল, স্ত্রীকে বলল, ওগো আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। কিভাবে? স্বামী বিষয়টা খুলে বলল, জিজ্ঞাসা করল, তুমি কি এই আমল করতে প্রস্তুত? জি, আমি অবশ্যই প্রস্তুত। আপনার সাথে কোন কাজেই বা আমি অপ্রস্তুত থাকি। আমরা কোনো দিন থেকে আমল শুরু করব। কেন আজ থেকেই? কোনো ওজর আছে তোমার? জি না। তারা দুজনেই আমলটা শুরু করল।
পনেরো দিন না যেতেই স্ত্রীর মধ্যে গর্ভের বিভিন্ন উপসর্গ প্রকাশ পেতে শুরু করল। ডাক্তারের কাছে যাওয়ার পর তিনিও বিস্মিত হয়ে বললেন, আপনাদের জন্য তো সুখবর আছে। এটা ছিল ইস্তেগফারের বরকত। কুরআনের আয়াতটাকে তো আল্লাহ তাআলা এমনটাই ইঙ্গিত করেছেন। ইয়া আল্লাহ, আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পড়ার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আর আমার পেজটিতে আপনি নতুন হলে অবশ্যই ফলো করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন।